জন্য দেখেন বনি হাশেম অনেক ইসলাম গ্রহণ করেনি, কিন্তু রসুলের জন্য যখন রসুল্লাহ নবুয়ত নিয়ে আসে তখন কিন্তু তারা সবাই শেয়াবে আবু তালেবে বন্দী অবস্থায় কাটিয়েছেন। শুধুমাত্র আবু লাহাব বাইরে ছিল, আর সবাই কষ্ট করেছে। আবু তালেব পর্যন্ত রসুলকে ছেড়ে যাননি, কারণ তারা নিজের গোত্রের লোককে ছেড়ে যাওয়া অপমান মনে করতেন, এটা মনে করতেন যে এটা একটা লজ্জাজনক ব্যাপার, এটা করা যাবে না। মরুও তাদের মধ্যে ছিল যে এই লোককে আমরা ছেড়ে যাব না, আমারই তো সন্তান, আমারই তো ভাতিজা, তাকে ছেড়ে আমি কোথাও যাচ্ছি না। আল্লাহ তাআলা এটাই চেয়েছেন যাতে করে এই নবীর সাহায্যকারী হয়, এই জন্য এই বংশে তাকে প্রেরণ করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন আবু তালেব, কিন্তু এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশের পক্ষে কোনো ওকালতি করেননি জীবনে কোনোদিন। তিনি বলেছেন আন্নাসু কা আসনানিল মুশতি, মানুষ হচ্ছে চিরুনির মাথার মতো। চিরুনির মাথা যেমন সবগুলি একই রকম, সেওয়াসিয়া সমান সমান, তেমনি মানুষগুলো লা খায়রা লি আরাবিয়িন আলা আজামিন ইল্লা বিত্তাকওয়া, আর কোনো অনারবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নয় তাকওয়া ব্যতীত। তাকওয়া যে শ্রেষ্ঠ সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ঘোষণা করে গেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ আমাদের জানতে হবে। তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফির ইবনে মালিক ইবনে নদর ইবনে কিনানা, নদর ইবনে কিনানা ইবনে খুজাইমা ইবনে মুদরিকা ইবনে ইলিয়াস ইবনে মুদার ইবনে নাজার ইবনে নাজার ইবনে মাদ ইবনে আদনান। এইভাবে শিক্ষা নিতে হবে। আমি বানোয়ার বলছি না, আবু বকর এইটা বুখারীতে রেওয়ায়েতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় তুলে ধরে ইমাম বুখারী এই রেওয়ায়েতটি এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে হবে। জানতে হলে তার এই পর্যন্ত রসুল বলেছেন অন্তত কিনানা পর্যন্ত জানতে হবে, অথবা মাদ ইবনে আদনান পর্যন্ত জানতে হবে। তার পরেরটা আমাদের কাছে জানা নেই, অর্থাৎ এতটুকু অবশ্যই জানতে হবে তিনি হচ্ছেন মাদ ইবনে আদনানের বংশধর, এবং মাদ ইবনে আদনান হচ্ছে ইসমাইলের বংশধর, ইসমাইল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। এই বিশ্বাস আমাদের রাখতে হবে। মুহাম্মদ ইবনে রসুল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় লিখেছেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই লিখতেন তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেন, সাথে তিনি আর উল্লেখ করতেন তার বাপ দাদাদের কথা, তখন উল্লেখ করেছেন বিভিন্ন জায়গাতে, তিনি সেটা কোনো খুতবাতেও তিনি উল্লেখ করেছেন তার নিজের পরিচয়ের মধ্যে। পাঁচটি নাম রয়েছে, কয়টি? পাঁচটি। এখন কেউ কেউ দেখা যায় 99টা আল্লাহর নাম বানাইছে, এরপর 99টা রসুলের নাম তৈরি করছে। জানেন এটা আপনি দেখতে পাবেন। এগুলো অনেকগুলো নাম দেখবেন যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, এগুলো আল্লাহ তাআলার নাম নিয়ে রসুলকে দিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ।
রসুল বলছেন আমার নাম হচ্ছে পাঁচটি। এরপর গুণাগুণ আপনি বলতে পারেন, যতটুকু কোরআনে আসছে হাদিসে আসছে সেগুলো উল্লেখ করবেন। রসুল বলছেন নাম হচ্ছে পাঁচটি। একটি হচ্ছে আনা মুহাম্মদ আনা আহমদ, তিনি মুহাম্মদ এবং তিনি আহমদ। তারপর তিনি বলেছেন যে আমি আনাল আকিব, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তারপর তিনি বলেছেন আনাল হাশির, আমি জমায়েতকারী, সমস্ত মানুষ আমার সামনে সেদিন আমার পতাকা তলে থাকবে, সেই জমায়েতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবার উপর থাকবেন। এই জন্য তার নাম হচ্ছে হাশির। আর বলেছেন আনাল মাহি, আমি হচ্ছি বিনষ্টকারী, নিচ্ছিন্নকারী, আমি দুনিয়ার বুক থেকে শিরিক এবং কুফুরকে নিচ্ছিন্ন করে দেব। এই জন্য পাঁচটি নাম তিনি উল্লেখ করেছেন। হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। তিনি নিজের নামের জন্য পাঁচটি জিনিস তিনি পছন্দ করেছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা রসুলের নাম কিন্তু আরও উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? বশীর, নাদির, এগুলি এই নামগুলি গুণবাচক নাম, প্রকৃত নাম বলা হয়েছে আগেই, এগুলি গুণ প্রচার করে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? রাউফ, রাহিম, মুদ্দাসসির, মুজাম্মিল, এগুলি হচ্ছে গুণবাচক, কিন্তু প্রকৃত নাম পাঁচটি। এর বাইরে বানিয়ে বানিয়ে 99টা নাম বানানোর কোনো সুযোগ নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম এই পাঁচটি, আর গুণাগুণ অনেক, আরও বেশিও হতে পারে, 99 বেশি হতে পারে, কিন্তু এমন কোনো নাম দেওয়া যাবে না তা আল্লাহর জন্য খাস। আল্লাহর জন্য খাস নাম দিয়ে দিচ্ছি আমরা, অথচ আমরা জানি না এখানে শিরিক হয়ে যাচ্ছে। যেটা বললাম তখন।